সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা আমবাড়িহাটে অবস্থান করছি আজ পনেরোই এপ্রিল দুই হাজার বাইশ। তবে এখানে বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের যে সারগরুগুলো বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় আছি এবং এগুলোর আজকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিব আপনাদের। চলেন কথা বলতে চাই। এই যেখানে একটা দেখা দেখি চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। কি বিচি কয়টা?
হ্যাঁ, বিচি দুইটা আছে ভাই।
বিচি দুইটা আছে। আচ্ছা আচ্ছা, এই দেখছেন দেখা দেখি চলছে। কত বললেন দাম? বললেন কত বললেন?
হ্যাঁ ভাই, দাম বলছি, দাম বলছি আটত্রিশ।
আটত্রিশ। আটত্রিশ হাজার টাকা দাম বলছে। কত চাইলেন চাচা?
থাকলে মই দিয়ে না বাবা তোমার বাচ্চা
কত চাইলেন? কত চাইলেন?
দাম ছেচল্লিশ।
ছেচল্লিশ আর আটত্রিশ, চল্লিশ ভাঙাইতে বলে। এই যে দেখাই আমি, এখানে একটা দাম দর চলছে। এই যে এখানে একটা দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। কত কত চাইলেন ভাই?
চাওয়া ভাই বিয়াল্লিশ।
বিয়াল্লিশ বললেন, দাম বললেন পঁয়ত্রিশ আর বিয়াল্লিশ। দেখি বিয়াল্লিশ হাজার চাওয়া, পঁয়ত্রিশ হাজার ভাঙাতে বলে। কার জন্য নিচ্ছেন? কার জন্য নিচ্ছেন ভাই? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে ভাইয়া?
ভাইয়া আসছি আমরা শেরপুর থেকে, জামালপুর থেকে।
শেরপুর, জামালপুর শেরপুর। কয়টা নিলেন?
সাতটা নিচে ভাই।
ষাটটা। আর কয়টা নেওয়ার চিন্তা ভাবনা? আর দুই তিনটা নেওয়ার চিন্তা ভাবনা। তো কেমন বাজার দর কেমন মনে হলো?
বাজার দর মোটামুটি আছে।
আছে মোটামুটি,
মোটামুটি। রেটটা কি কম মনে হচ্ছে না ঠিক না বেশি?
ওই তো মোটামুটি আছে, কমও না বেশিও না।
মোটামুটি কেনা কমও না বেশিও না, কেনা যাচ্ছে, মানে কেনার মতো, কেনার মতো।
কিনার মত কিনা যাচ্ছে আর কি।
আচ্ছা ঠিক আছে, কোনগুলা কিনতেছেন? আমরাও আছি আপনার সাথে।
এই যে এগুলাই।
মানে এটা এটা কত বললেন?
এটা পঁয়ত্রিশ ভাঙতে বলছি।
পঁয়ত্রিশ ভাঙতে। ভাই কত চাইলেন লাস্ট?
চাওয়া ভাই বিয়াল্লিশ।
বিয়াল্লিশ আর পঁয়ত্রিশ ভাঙতে। বিয়াল্লিশ তো অনেক বেশি। আমরা একটু দেখাই, এখানে একটা দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
কত হবে? কই যাবে রে বাবা?
কত চাইলেন ভাই? কত চাইলেন?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ বললেন কত?
পঁয়ত্রিশ ভাঙতে বলছি।
পঁয়ত্রিশ ভাঙতে আর বিয়াল্লিশ। এই যে এইটা পঁয়ত্রিশ ভাঙতে এবং বিয়াল্লিশ। কত বললেন?
চৌত্রিশ।
চৌত্রিশ, চৌত্রিশশো বিয়াল্লিশ।
কত দাম চাও?
তিরিশ হাজার।
বেচা কত? পনেরো হাজার টাকা দেবো।
কত বললেন? কত বললেন? পঁচিশ। আচ্ছা, পঁচিশ আর তিরিশ। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। তো চলেন কোনগুলা কিনলেন আমরা একটু রেটটা দেখতে চাই। তো সেই সাথে আমরা একটু দেখি যে এই পাশে একটা, এটা একটা তথ্য দিতে চাই ভাইয়া। এটা কত চাচ্ছেন? এটা এটা ছত্রিশ, ও উনচল্লিশ। কত বলছে ভাই? ছত্রিশ। কেমন টার্গেট বেচা বিক্রির? সাঁইত্রিশ। ছত্রিশ পর্যন্ত বলছে, সাঁইত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই। উনচল্লিশ হাজার টাকা চাওয়া দাম। এই যে আমরা একটু দেখাই আপনাদের। কত বলে? সাঁইত্রিশ, আটত্রিশ।
জোর লক্ষণ বাবা যা তা দিতে
কেমন টার্গেট বেচা বিক্রি?
লাভ হয় না।
কত হলে ছাড়বেন ভাই?
এক হাজার শেষ কম চালাম
এক হাজার কম, মানে উনচল্লিশ। উনচল্লিশ হলে এটা বিক্রি হবে। এটা কি বিক্রি হয়ে গেল? হয়ে গেল।
বলছি ভাই, এটা খুদিয়া করে তো।
কত বলছেন? এটা তো মেরুদণ্ডটা ভাঙা।
হ্যাঁ চোদ্দ বলছি,
কত বলছেন? চোদ্দ। কত চাইলো উনি?
উনি লাস্টে পনেরো উপর।
পনেরো। চোদ্দ আর পনেরো। এই যে এইটা
এবার পার্টি নিবা চায় না, বুঝি না কেন। এদিকে তো এদিকে এদিকে মোট দশ টাকা কোনো
কত চাইলেন? কত চাইলেন লাস্ট? কত?
সতেরো।
ও সতেরো।
সতেরো
আর বললেন চোদ্দ। সতেরো আর চোদ্দ। এটা মেরুদণ্ডটা কোনো ভাঙা, এই দেখছেন, এই জন্য কিন্তু রেটটা কম। আমরা একটু দেখি যে এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দিতে চাই। এটা কত চাচা? আটত্রিশ। কত বলছে? কত? দেড় হাজার, মানে সাড়ে একত্রিশ। আর বিক্রির দাম পঁয়ত্রিশ। সর্বশেষ পঁয়ত্রিশ হলে বিক্রি হবে।
দশ টাকা না দেবো
হয়ে গেল, বিক্রি হয়ে গেল সাড়ে পনেরো।
হ্যাঁ ভাই সাড়ে পনেরো।
সাড়ে পনেরোতে বিক্রি হয়ে গেল। এই যে আমরা একটা দেখাই। তাহলে ভাই কি এগুলো হলো এখন পর্যন্ত?
হ্যাঁ ভাই এগুলো হলো ভাই।
আর কি কিনবেন নাকি শেষ?
না ভাই আর কিনবো কিনবো, দেখা দেখা যাক পরে আর কি।
হ্যাঁ, মানে আরো যদি ওরকম দামে দেওয়া হয় তাহলে কিনবেন, না হলে এগুলো নিয়ে চলে যাবেন।
আটটা আটটা হলো এখানে আর কি, আটটা হলো।
আটটা হলো। আচ্ছা ভাই, এগুলো কি খামারে তুলবেন নাকি?
জি, খামারে।
তো সব মিলিয়ে বাজার দরটা কেমন পাইলেন বলেন তো?
বাজার দর মোটামুটি ভালোই,
মোটামুটি সন্তুষ্ট। আপনাদের এলাকার রেট এবং এখানকার রেট ডিফারেন্স আছে আনুমানিক কত টাকা মতো? কত কত টাকা মতো ডিফারেন্স?
দুই এক হাজার ডিফারেন্স।
দুই এক হাজার টাকা। মানে খরচ টরচ এটা সেটা সব কিছু বাদ দিয়ে আশা করা যায় যে কত টাকার মতো টিকবে
এখন এটা নিলাম তো খামারের জন্য, তারপর পুষবো দেখি।
খামারের জন্য? আচ্ছা আচ্ছা, তারপরে একটা প্রত্যাশা করছেন তো এক দেড় হাজার টাকার মতো থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত গাড়ি ভাড়া হয়েছে? গাড়ি ভাড়া কত হয়েছে?
গাড়ি ভাড়া সাড়ে আট,
সাড়ে আট। আর যাবে কয়টা? আটটা।
আটটা এখন তো হয়েছে, আরো দেখি দু একটা হয়।
আরও যদি দুই একটা হয় তাহলে নেবেন। আচ্ছা আচ্ছা, তো আসেন আমরা একটু রেটটা দেখতে চাই, আসেন দেখি। এই যে এই পাশে যেটা দেখছি এটা কত পড়লো?
ওটার সাথে আরেকটা ছিল।
এইটা এইটার এই লালটা
এইটা আর এইটা, এই লালটা কত পড়ছে দুইটা একসাথে?
চৌয়ান্ন হাজার, সাতাশ করে।
চুয়ান্ন হাজার, সাতাশ করে এক একটা। আর এই যে এইটা তার পাশেরটা কত?
এটা তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো। এই যে এইটা তিরিশ হাজার পাঁচশো ক্রস।
এটা করো চস না, দেশাল।
আর ক্রস না দেশি তো এটা?
কোনটা ওইটা?
হ্যাঁ দেশি।
এটা করস বাপ, চস না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তার পাশেরটা এটা, এটা
এই যে দেশে এটা, এই যে এটা দেখেন চসটা দেখেন।
হ্যাঁ এটা কত?
এইটা আর এইটা আর এটা, এটা এটা চৌষট্টি, চৌষট্টি।
এইটা এবং এইটা একসাথে চৌষট্টি, এই দুইটা একসাথে চৌষট্টি। আর এটা, এটা
এটা পড়ছে তেত্রিশ, তেত্রিশ।
এটা পড়ছে তেত্রিশ।
এটা দেশাল,
এটা দেশি তেত্রিশ হাজার। এই যে একটা দেখি, তার পাশেরটা
এটা করস, এটা বত্রিশ, বত্রিশ।
এটা বত্রিশ। আচ্ছা আচ্ছা, তাহলে এটা পড়লো বত্রিশ।
জি ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা রফিকুল ভাই, তো আজকে বাজার দরটা কেমন পাইলেন বলেন তো?
আজকে বাজারটা ভাই পাইছি। কালকে বুধবার ফাঁসিলা থেকে আজকে একটু রেটটা কম ছিল, কারণ আমদানি বেশি ছিল, ওই কারণে রেট কম পাইছি।
একটু রেটটা কম ছিল, আমদানি বেশি ছিল, রেটটা একটু কম।
জি ভাই, তা ভাই তো নিজে মুখে বললো বাজার থেকে, উনি বাজার যাচাই করে আসে, তো উনি বলছে ভাই কিনেন, যেগুলোর যে অনুযায়ী মাপ দিচ্ছে ওই অনুযায়ী মাপে কিনছি, পরামর্শ করে কিনছি আমরা।
আচ্ছা তাহলে এই হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, পরামর্শ করে কিনছেন। তো কি মনে হয় যে আসলে এই রেটটা কম কি থাকতে পারে নাকি আবার হুট করে বেড়ে যাবে?
না, ওইটা বলা যাবে না, থাকতে পারে না থাকতে পারে বলা যাবে না, কারণ সামনে কাঁচা বাজার কথা বলা যাবে না, কিন্তু সামনে ঈদ আসতেছে, বলা যাবে না, বাজার বাড়তে বাড়তে পারে।
এটা মানে এটা তো কাঁচা বাজার, কাঁচা বাজার তো গ্যারান্টি না। হ্যাঁ রেটটা বাড়ে যেতে পারে। তা আচ্ছা ঠিক আছে, আপনি তো কিনে টিনে প্রতিনিয়ত দেন, একটু কাইন্ডলি আপনার নাম্বারটা দেন তো।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
জি ভাই, জি ভাই, এইগুলো তিন মাস রাখলে ডবল পয়সা হয়ে যাবে ভাই, তিন মাস রাখলে ডবল পয়সা হবে।
তিন মাস রাখলে ডাবল পয়সা হয়ে যাবে।
এলে এক একটা তিন মাস রাখলে এলে আটচল্লিশ পঁয়তাল্লিশ করে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, আটচল্লিশ পঁয়তাল্লিশ করে বিক্রি হবে এগুলো না?
ঠিক আছে, আর এগুলো লোক সব তো জাতের বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।